২০২৪ বছরের এই শেষ দিনে দাঁড়িয়ে প্রথমত কিছু প্রিয় মানুষদেরকে ধন্যবাদ জানাতে চাই, আর তারপর ধন্যবাদ জানাতে চাই এই ২০২৪ সালটাকে মন থেকে ধন্যবাদ জানাতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
২০২৪ বছরের এই শেষ দিনে আজ মন থেকে বছরের এই শেষ দিনে এসে প্রথমত বছরটাকে ধন্যবাদ জানাই, আমাকে কাছের প্রিয় মানুষগুলোকে এবং মানুষরূপী অমানুষের রূপ ধরে যারা ছিল তাদেরকে চিনিয়ে দেওয়ার জন্য। তারপর ধন্যবাদ জানাই কান্না ভরা দু চোখের পানি যারা আমার শুকিয়ে ফেলেছে তাদের জন্য। এই বছরটাকে ধন্যবাদ জানাই আমার কোমল হৃদয়টাকে শক্ত করার জন্য। বছরটাকে ধন্যবাদ জানাই খারাপ পরিস্থিতিগুলোর মোকাবিলা করার জন্য। পুরনো আমি আজ এখানেই শেষ দিনে, বছরের শেষ দিনে ধুয়ে মুছে নিজেকে ফেলে গেলাম। তবে আরেকটা কথা না বললেই নয়, বছরের এই শেষ দিনে আজ অনেক মানুষকে আমার ধন্যবাদ দেওয়ার আছে, যারা আপন সেজে আমাকে পেছনে হিংসে করতেন, তাদেরকে ধন্যবাদ জানাই। যারা কথা দিয়েছিল কথা রাখেনি, কথা দিয়ে কথা রাখেনি, মনটাকে ভেঙ্গে চুরমার করে দিয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই। যারা কাছে এসে বিভিন্ন অজুহাত দেখিয়ে দূরে চলে গেছে, সেই চলে যাওয়া মানুষগুলিকে আজ ধন্যবাদ জানাই। কিছু মানুষ যারা নানানভাবে নানান অজুহাত দিয়ে বিভিন্নভাবে আমাকে ঠকিয়ে গেছে, আজ আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তারপর কিছু মানুষ আমাকে নানানভাবে দুশ্চিন্তা, হতাশাগ্রস্ত মাঝে ডুবিয়ে দিয়েছে, আমাকে নিঃশেষ করে দিয়েছে, আজ আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। যারা আমার জীবনটাকে নিয়ে নিখুঁতভাবে পরিকল্পনা করেছিল, নিখুঁতভাবে অভিনয় করেছিল, নিখুঁতভাবে অভিনয় করে আমাকে ঠকিয়ে একটা গল্প তৈরি করেছে, আজ তাদেরকেও আমি বছরের শেষ দিনে দাঁড়িয়ে ধন্যবাদ জানাই। তার কারণ আপনারা যদি এসব আমার সাথে না করতেন তাহলে আজ আমি অনেক কিছুই বুঝতে পারতাম না, অনেক কিছুই শিখতে পারতাম না। তাই আপনাদেরকে মন থেকে ধন্যবাদ জানাই আমাকে এসব চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য, শিখিয়ে দেওয়ার জন্য এবং আমাকে স্ট্রং করে তোলার জন্য আপনাদেরকে মন থেকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।